ময়না ছলক ছলক করে জিন্দগি যায় না রে, ছলক ছলক ময়না ছলক ছলক।
কি ব্যাপার বলতো, মা আজকে তো খুশি কেন?
মা মনে হয় লটারি জিতেছে, বুঝলি দিদি?
বাবার পকেট থেকে 20 টাকার বদলে 2000 টাকা নিয়ে নেয়নি তো? দাঁড়া।
ওমা, একটু জল দেবে? এক্ষুনি দিচ্ছি।
পুতনা, এক কাপ চা হবে?
বাঁশবনে কি বেলফুল ফুটেছে?
এই নাও তোমার চা। আর এই নে তোর জল।
বাবা, আগে দিয়ে রেডি করা ছিল।
আমি তো জানি তুমি এই সময় চা চাও, তাই জন্য বানিয়ে রেখেছিলাম।
আজ মায়ের এত ভালো ব্যবহার কি করে হলো রে দিদি? বুঝলি, মায়ের মুডটা না আজ সত্যি ভালো।
বাবা, আজ কাকের গলায় কোকিলের সুর।
তুমি আমায় কোকিল বললে? কু কু।
কাক বললাম, শুনতে পেল না।
সিরিয়াসলি বাবা।
মা, আজ তুমি এত খুশি কেন? তোর দিদা আসছে রে। এই তো কিছুক্ষণ আগেই ফোন করেছিল, বললো 1 মিনিটের মধ্যে চলে আসছে। দিদা আসছে, কি মজা!
মায়ের আজকে আসার কথা ছিল, কই জানি না তো।
আরে তুমি তো জানো মা একটু ভুলে যায়।
ও, তাই তোমার মন এত ভালো। দাঁড়াও, মনে হয় দিদা এলো, দরজাটা খুলে দিয়ে আসি।
আরে আরে পুতনা, কেমন আছিস? ভালো আছি মা, বসো বসো। আরে আরে থাক থাক থাক। আরে এই জন্তুটা তো কত বড় হয়ে গেছে রে। একদম ঠিক নাম দিয়েছো দিদা।
দিদা, জন্তু না, মান্টু। তুমি এখনো নাম ভুল করো।
তা আমি কি বললাম?
মা, আপনি কি ঠিক করে ওষুধ খাচ্ছেন না?
তা এমন কেন মনে হয় বাবা গিটার?
এই জন্য মনে হয়েছিল। আমি গিটার নই, আমি পিটার।
আচ্ছা দিদা, তুমি আমার নামটা বলো তো।
পাম পাম।
ঠিক বলেছো দিদা।
থাম তো তোরা। দিদা নিয়ে এলো আর আসতে না আসতে উনি নামের লড়াই শুরু করেছে খেলা। মা তুমি বসো, আমি তোমার জন্য জল মিষ্টি আনি।
ওরে থাম।
কি হলো? আরে থাম থাম, আমি আগে তোদের জন্য যা যা দেশ থেকে এনেছি ওগুলো আগে বার করি। এনে পান্টু, এটা তোর জন্য জাম এনেছি পছন্দের।
কই দেখি দেখি। দিদা, এটা জাম নয়, এটা আম।
তা আমি কি বললাম? না না, ও কিছু না, thank you দেওয়ার জন্য। আরে এনে পুতনা, আমি নিজের হাতে তোর জন্য বানিয়েছি তোর পছন্দের কি জানিস, মালপোয়া। হ্যাঁ না ধর।
তাই নাকি? দাও দেখি তো। এমা, এ তো ফাঁকা।
যা, মনে হয় মালপোয়াগুলো টিফিন বক্সে ভরতেই ভুলে গেছি। দেখেছিস কি ভুল করি আমি?
ঠিক আছে, তুমি এসো তো, তাতেই হবে।
ও দিদা, আমার গিফট কই?
আরে আমি তো তোর পছন্দের লজেন্স এনেছি রে ধুমধাম।
দিদা পাম পাম। আমার জন্য কিছুই আনেনি তা আমি খুব ভালো মতোই জানি।
আরে আমি তো তোমার জন্য এসছি বাবা চিটার। হ্যাঁ, এই মাসের 5 তারিখ হলো কি পামাই গোষ্ঠী, এই জন্য এসেছি তোমায় নিমন্ত্রণ করবো বলে, বুঝলে?
কি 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 কিসের গোষ্ঠীর কি করবে?
জামাই ষষ্ঠী বলতে চাইছে মা। সত্যি তুমিও না।
জামাই ষষ্ঠী আর কামাই গোষ্ঠী দুটো কি এক নাকি? সত্যি বাবা, মা আপনার ভুলগুলো না আস্তে আস্তে বেড়েই চলেছে।
বয়সটাও তো বাড়ছে বাবা হিটার।
আচ্ছা দিদা, জামাই ষষ্ঠীতে তুমি কি কি রান্না করবে?
ওই তো অনেক কিছু করব ভেবেছি। প্রথমে কটা ভালু খাজা, তারপরে কুটুম ভাজা, আর তারপরে হচ্ছে মালের কটা দিয়ে ঝোল, আর তারপরে হচ্ছে চিংড়ি মাছের কলাই কুড়ি, আর তারপরে হচ্ছে হাঙির মাংস। এত কিছু করবো ভেবেছি বাবা।
কি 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 এইগুলো কি?
কি কথা?
তোমার মায়ের কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে নাকি? এই খাবারগুলো তো আমি বাপের জন্মেও খাইনি। সবাই বুঝে নিচ্ছে আর তুমি একটু বুঝতে পারছো না। তুমি বুঝেছো? আমি বুঝেছি। তা আলু ভাজা, তারপরেরটা বেগুন ভাজা, তারপরে মাছের মাথা দিয়ে ঝোল, আর তারপরে চিংড়ি মাছের মালাইকারি,
আর তারপরে তা হাতির মাংস,
তাঁত, পরেরটা খাসির মাংস। খাবার নাম শুনে খাবার ইচ্ছাই করছে না। আচ্ছা দিদা, তুমি আজ একা এলে কেন? দাদু কোথায়? হ্যাঁ ঠিক বললি তো মান্তু। আচ্ছা মা, বাবা কোথায়? বাবা আসেনি নাকি?
যা দেখেছিস আমার ভুলো মন, মনে হয় তোকে না তোর বাবাকে আমি রেল স্টেশনের ওখানে ফেলে দিয়ে এসছি।
কি, দাদুকে স্টেশনে ফেলে দিয়ে চলে এসছো? চলো চলো তাড়াতাড়ি চলো। চল রে সবাই, সবাই চল।
কি? দাদু, দাদু, আমি চাই দাদু।
সত্যি, আজকে বাবাকে ভুলে গেছে, কদিন পরে তো রাস্তায় চিনতে পারবে না। চলো চলো বাবাকে খুঁজতে যাই।